আমাদের প্রিয় এই শহর আজ আবর্জনার স্তূপে ধুঁকছে। বাতাসের প্রতিটি কণায় মিশেছে দূষণ, যেখানে বুক ভরে শ্বাস নেওয়াও আজ যেন এক বিলাসিতা। সামান্য বৃষ্টিতেই থমকে যায় একটা জনজীবন। ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা আর জলাবদ্ধতার এই দুর্ভোগ যেন আমাদের নিয়তি হয়ে দাঁড়িয়েছে।
আগে অনেক গাছ ছিল।
অপরিকল্পিত শিল্প বর্জ্য আর কালো ধোঁয়া তিলে তিলে বিষিয়ে তুলছে আমাদের পরিবেশ। কিন্তু এই অবস্থা আর কতদিন? এখন সময় এসেছে ঘুরে দাঁড়াবার। আমাদের প্রয়োজন একটি সঠিক সিদ্ধান্তের, প্রয়োজন একটি পরিচ্ছন্ন আগামীর। আমরা গড়ব এমন এক আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, যেখানে নিশ্চিত হবে শতভাগ রিসাইক্লিং। কঠোর মনিটরিংয়ের মাধ্যমে বন্ধ হবে শিল্প বর্জ্যের দূষণ। আমাদের লক্ষ্য একটাই, একটি সবুজ, সতেজ ও দূষণমুক্ত শহর, যেখানে প্রতিটি মানুষ পাবে মাথা উঁচু করে বাঁচার পরিবেশ।
এই শহর আমাদের, নির্বাচিত হলেই পরিচ্ছন্নতা এবং পরিবেশে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
আপনার একটি রায় বদলে দিতে পারে আমাদের বর্তমান। পরিচ্ছন্ন শহর, সুস্থ জীবন। আসুন একসাথেই গড়ি।
চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ।